ওরে বাবারে!
আমি আপনাকে কিছু ওষুধ দিচ্ছি, বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবেন।
ঠিক আছে।
বাইক চালানোর আগে হুঁশ থাকার দরকার।
এই তোমাদের চা ধরো।
জসিম আবার গ্রামের মধ্যে একশো স্পিডে গাড়ি চালাচ্ছে।
গাড়িটা দেখেছিস? নতুন মডেলের, একদম লাল কালার। আমারও একটা যদি এরকম বাইক থাকতো, আমি এভাবেই চালাতাম।
তুই যদি গাড়ি চালাতে গিয়ে কাউকে যদি মেরে দিস তখন কি হবে? বাইক থাকলে মানুষ হওয়া যায় না, আগে মানুষ হো তারপর বাইক কিনিস।
না ভাই, বাইক থাকলে যে জোরে চালাতে হবে তার মানে নাই।
কিন্তু বাইক না থাকলে মানুষের কোনো সম্মান নাই, রাস্তার মেয়েরাও তাকায় না।
তুই এখন বাইক কিনবি মানুষের কাছে সম্মান পাওয়ার লেগে?
কিরে জসিম, আজকে সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়লি?
জানিব ভাই, আপনি জসিম ভাইয়ের লেগে একটা স্পেশাল চা বানান। আজকে জসিম ভাই খুব স্পিডে গাড়ি চালিয়েছে।
চা তো বানাবো, আগে বল তোরা তোরা যে রাস্তা দিয়ে আসছিলি সেই রাস্তা তোর সামনে যদি কোনো বাচ্চা পড়তো তখন কি করতি তোরা?
ধুর, কি যে বলেন ভাই, আজ পর্যন্ত আমার কোনোদিন এরকম হয়নি।
বাহ, কি সুন্দর গাড়িটা, একবার চালাতে পারলে মনের আশাটা মিটে যেত। জসিম ভাই, তোমার গাড়িটা একবার চালাতে দিবা? মনের আশাটা মিটে যেত।
হুম, এই গাড়ি সবার দ্বারা চালানো সম্ভব না।
বাইক চালানোর আগে হুঁশ থাকার দরকার। তোরা যেভাবে স্পিডে গাড়ি চালাচ্ছিস, হয়তো যদি কারোর জীবন চলে যায় তখন কি করবি তোরা?
যখন যা হবে তখন তা দেখা যাবে। এই তোর ক্যামেরা রেডি তো? আজ দেখবি কত স্পিডে গাড়ি চালাবো।
হ্যাঁ, আমার ক্যামেরা রেডি।
কই দে হেলমেটটা দে।
এই তোরা কি পাগল হয়ে গেছিস? এ রাস্তায় জোরে চালানোর লেগে তোরা রেডি হচ্ছিস?
আমি জানি আমি কি করছি, যেটা করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে তোমাকে নাক গলাতে হবে না।
ইচ্ছা কি তো নিজের জীবন নিয়ে খেলা করা?
তোমাদেরকে অত নাক গলাতে হবে না, কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তোরা যে গাড়ি চালানোর লেগে তর্ক বিতর্ক করছিস, এই রাস্তায় কত বাচ্চা দৌড়াদৌড়ি করে, ওদের যদি কিছু হয়ে যায় তখন কি করবি তোরা?
এ আবার কোন মক্কেল আসলো? তোদের নাক গলাতে মানা করছি তো, আবার কতবার নাক গলাবি? দেখি সাইড দে তোরা।
ওরে বাবারে!
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ছেলেটা কেমন আছে?
ডেঞ্জার জোন থেকে বেরিয়ে এসেছে, বর্তমান রোগী সুস্থ আছে। আসুন আমার সঙ্গে বাইরে আসুন, বসুন।
আমি আপনাকে কিছু ওষুধ দিচ্ছি, বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবেন।
ঠিক আছে।
কে জসিম ভাই নাকি? আমি আগেই বলেছিলাম বাইক সারানো যায় কিন্তু মানুষ সারানো যায় না।
আমি বুঝে গেছি ভাই, আজ থেকে আর কোনোদিন জোরে বাইক চালাবো না।
আজ তুই বেঁচে আছিস কারণ তোর মাথায় হেলমেট ছিল বলে। হেলমেট যদি তোর মাথায় না থাকতো তুই আজ মরে যেতি।
ভাই, আমি শিখে গেলাম বাইকের আগে নিজের জীবনের দায়িত্ব থাকা দরকার।
তোর এই শিক্ষা যদি গ্রামের ছেলেরা দেখে, এই ভুল কখনোই করবে না।
আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি, আমি আর কোনোদিন জোরে বাইক চালাবো না।
হ্যালো ফ্রেন্ড, আমি একটা কথা বলি, এই যে ভিডিওটা আমরা বানালাম মানুষকে সচেতন রাখার জন্য, রাস্তায় যে ভাইয়েরা জোশে স্পিডে গাড়ি চালাও কিংবা ওভার স্পিডে কাউকে পাশ কেটে চলে যাও, তাদের জন্য একটু ভিডিও বানালাম যে মানুষ সচেতন হোক। যারা ভিডিওটা দেখছেন তারাও একটু সাবধানে গাড়ি চালাবেন।